স্বপনে দেখি বলিতে না পারি। যেতে তো বলছি, ছাড়ো, ছেড়ে দাও। ও ডাকাত ঠেকবি খোদার কাছে, ও ডাকাত ঠেকবি খোদার কাছে। জানি না কি জাদু করে পাগল বা নাইলো গো, আমায় পাগল বা নাইলো।
জল পিপাসা কাতর হইয়া ডাকি যে তু মারে গো, ডাকি যে তু মারে। হাই গো কি করিব, কোথায় যাব, পাই না পথের দিশা। হাই গো কোথায় যাব, কি করিব, পাই না পথের। এই জগতে তুমি ছাড়া নাই কোনো ভরসা গো, নাই কোনো। এই খোদা।
আহ, আমার এমন লাগছে কেন? আহ আহ,
বোম কালী, বোম কালী, বোম কালী।
বম কালী।
কে তুমি বাবা?
আমি এক সংসার থেকে সন্ন্যাসী। তোর ডাক শুনে আমি আর থাকতে পারছি না। এবার বল, তোর আপন পরিচয় কি?
I গো রাজার দু লালো আমি এখন দেবী হারি। ইদির লিখন যাই না খন্দন, বনে বনে ঘুরি গো, বনে বনে ঘুরি।
যাই না
I গো আপন রাজ্য সেরে আজি হইলাম আশ্রয় হীন। এখন আমি কেঁদে কেঁদে কাটাই নিশি দিন গো, কাটাই নিশি দিন।
আহ, একটু জল, একটু জল। আহ আহ
বম কালী, রিং রিং বম কালী।
আহ
এই কি, শরীরটা দেখছি জ্বরে পুড়ে যাচ্ছে। বং বং কালী, বং কালী,
আহ, তুমি আমাকে বাঁচালে বাবা, না হলে আমি মরে যেতাম।
বং কালী।
বং ভং কালী, হরে হরে রম রং।
জামাল, জামাল, কত জায়গায় খুঁজে এলাম, কোথাও একটু জল পেলাম না রে ভাই। একই আপনি আপনি জামালকে নিয়ে এভাবে বসে আছেন?
তোদের খেদমত করার জন্যই খুদা তাল্লাহ আমাকে এই তোদের এখানে পাঠিয়েছে। তোরা নিশ্চয় বিপদগ্রস্ত।
হ্যাঁ বাবা, আমরা দুটি ভাই আশ্রয়হীন। এদিকে সন্ধ্যা প্রায় গনিয়ে আসছে। আজকের এই রাতটার জন্য আমরা একটু আশ্রয় খুঁজছি বাবা।
ঠিক আছে, তোদের আর কিছু বলতে হবে না, তোদের বিপদ কেটে গেছে। এবার তোরা দুইজন একসঙ্গে দাঁড়া।
তাই করছি বাবা,
মং কালী, রিং রিং, যা আমি তোদের শরীর বন্ধ করে দিচ্ছি, আর তোদের কোনো বিপদ আসতে পারবে না। এবার চল আমার সাথে।
তাই চলো বাবা।
হ্যালো হ্যালো হ্যালো। সম্মানিত নাট্যমতী ভাই ও বন্ধুরা, আজকের
বাঁচাও!
আর যে আসবে তাকে আমার হাতে জীবন দিতে হবে।
হ্যালো,
আমাকে ছেড়ে দাও ডাকাত।
ছেড়ে দেব। তোমার রূপ আমার হৃদয়ে আগুন ধরে দিয়েছে সুন্দরী, তাই তোমাকে আমি চাই আর চাই।
না ডাকাত, তুমি আমার প্রাসাদে যেতে দাও।
যেতে দেব।
ছাড়ো বলছি, আমাকে ছেড়ে দাও। দোহাই লাগে ওহে ডাকাত, ও ডাকাত ছেড়ে দাও আমারে, ও ডাকাত ছেড়ে দাও আমার, ছেড়ে দাও বলছি, যেতে দাও, যেতে দাও বলছি।
কিছুতে যেতে দেব না।
আমারি ইজ্জত নষ্ট করলে ও ডাকাত ঠেকবি খোদার কাছে, ও ডাকাত ঠেকবি খোদার কাছে। যেতে তো বলছি, ছাড়ো,
না,
ছেড়ে দাও। হাতে ধরি পায়ে পড়ি, ও ডাকাত ছেড়ে দাওয়া মারে, হে ও ডাকাত ছেড়ে দাওয়া মারে।
আবার কান্না।
যেতে দেব।
যেতে দেব ঠিকই, তবে তোমার রূপ সোদা প্রাণ করে তারপর তোমাকে এখান থেকে ছাড়বো। এসো বলছে, এসো।
দয়া মায়া নাই গো ডাকাত, ও ডাকাত তোমারি করে, ও ডাকাত তোমারি অন্তর। যেতে তো বলছি,
যেতে দেবো না, না না
ছাড়ো। আমি যে বলা নারী, ও ডাকাত ছেড়ে দাওয়া মারে, হে ও ডাকাত ছেড়ে দাওয়া মার। যেতে তো বলছি, ছাড়ো।
না না, কিছুতেই যেতে দেবো না। আসো বলছি, আসো সুন্দরী, আমার কাছে আসো।
না, আমি যাব না, ছাড়ো।
সোজা কথা তুমি আসবে না সুন্দরী, তোমাকে দূর করে নিতে হবে। আসো, আসো বলছি,
হাতে ধরি পায়ে পড়ি, ও ডাকাত ছেড়ে দাওয়া মারে, হে ও ডাকাত ছেড়ে দাওয়া মার। যেতে তো বলছি, ওকে কে কোথায় আছে বাঁচাও,
আসো। না, তোমাকে যেতে দেবো না। না, কেউ আসবে না এখানে, কেউ আসবে না।
বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও।
আমি আছি শয়তান দস্যু,
তুই কে?
আমি তোর যম, আমি তোকে হত্যা করব।
তবে আয় দেখি কার বাবা কত শক্তি আছে।
আই তবে।
আয়।
এবার কে তোকে রক্ষা করবে?
তুই আমাকে বাঁচতে দিলে না শয়তান, তুই আমাকে বাঁচতে দিলে না।
চলে যাও শয়তান। এবার বলো বোন, কে তুমি? কেন তুমি এখানে এসেছিলে?
আমি এক ভুবনপুর রাজ্যের উজির কন্যা। মামার বাড়ি ফেরার পথে আমাকে দস্যুরা আক্রমণ করে।
তোমার সাথে কে কে ছিল?
অনেকে দস্যু দল ছিল।
ওরা তোমাকে রক্ষা করতে পারলো না?
না পারেনি, তারা মৃত্যুর ভয়ে পালিয়ে গিয়েছে।
নিশ্চয় তোমাদের রাজ শক্তি দুর্বল, তাই তো ওরা ডাকাতের ভয়ে পালিয়ে গেছে। যাক, এবার চলো বোন, তোমাকে তোমার প্রাসাদে পৌঁছে দিয়ে আসি।
কিন্তু কিন্তু আপনার পরিচয়?
পরিচয় পরিচয় পরে হবে, এবার চলো তোমাকে তোমার প্রাসাদে পৌঁছে দিয়ে আসি।
তাই চলুন।
Hello hello
Hello hello hello hello hello
উজির সাহেব, বলুন আমার ভুবনপুর রাজ্যের কি সংবাদ?
মহারাজ,
আমার রাজ্যের প্রজাগণ কিভাবে দিন যাপন করছে তাকে আপনি বলতে পারেন?
জাহাপনা, আপনাদের আপনার পতাগণ সুখে শান্তিতেই দিন যাপন করছে মহারাজ। কিন্তু মহারাজ,
কিন্তু কি উজির সাহেব বলুন, আপনার কি অভিযোগ?
মহারাজ আমার কোনো অভিযোগ নেই। আমি আমার একমাত্র কন্যা পরিবারও এখনো পর্যন্ত ফিরে আসছে না, তাই আমি চিন্তাযুক্ত মহারাজ।
উজির সাহেব, আমার সৈন্যরা কি দুর্বল? তারা কি সবাই ফিরে এসেছে?
না মহারাজ।
উজির সাহেব, তাহলে হয়তো আমার সৈন্যরা আপনার একমাত্র কন্যা পরিবানুকে সঙ্গে নিয়ে এসে রাজ দরবারে ফিরে আসবে।
Hello hello hello.
সর্বনাশ হয়ে গেছে মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
কে সর্বনাশ হয়েছে সৈনিক?
আমাদের পরিবারকে ডাকাতরা ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে।
মহারাজ, মামার বাড়ি থেকে ফিরবার পথে হঠাৎ মধ্যে ডাকাতরা আক্রমণ করে পরিবারকে ধরে নিয়ে যা।
তাহলে তাহলে তোমরা কি করেছিলে?
ডাকাতের অস্ত্র সামনে আমি টিকতে পারিনি মহারাজ, তাই ডান্ডা নিয়ে
যাও, বেরিয়ে যাও আমার সম্মুখ থেকে, এখনই বেরিয়ে যাও।
তাই যাচ্ছি।
উজির সাহেব,
খোদা, কি করলে তুমি? আমার একমাত্র কন্যা পরিবানুকে তুমি আমার কাছ থেকে ছিনিয়ে নিলে।
অজির সাহেব,
মহারাজ, এখন আমি কি করব মহারাজ? কেমন করে আমার একমাত্র কন্যা পরিবানুকে উদ্ধার করে নিয়ে আসবো? আপনি বলুন মহারাজ, আপনি বলুন
অজির সাহেব, এই ব্যাপারে আপনাকে আর কিছু ভাবতে হবে না, আমি সব ব্যবস্থা করছি।
হ্যাঁ।
মহারাজ। তবু যে আমার মনটা মানছে না। পরিবারও যে আমার একমাত্র কন্যা, আমার কন্যাকে হারিয়ে আমি কি নিয়ে বেঁচে থাকবো মহারাজ?
অজির সাহেব, আমি আপনাকে কথা দিচ্ছি, যেমন করে হোক আপনার একমাত্র কন্যা পরিবানুকে আমি উদ্ধার করে রাজ দরবারে নিয়ে আসবো।
মহারাজ,
আর শুধু তাই নয় উজির সাহেব, যে ডাকাতের দল আপনার পরিবারকে অপহরণ করে নিয়েছে তাদেরকে ধরে এনে এই রাজ দরবারে জীবন্ত কবর দেব।
তার আর প্রয়োজন হবে না মহারাজ, আমি পরিবানুকে ডাকাত দলের হাত থেকে উদ্ধার করে নিয়ে এসেছি।
আব্বা হুজুর, আব্বা হুজুর,
কে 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 তুমি যুবক?
আব্বা হুজুর, এই নৌজোয়ান যদি না থাকতো তাহলে আপনি আমাকে ফিরে পেতেন না আব্বা হুজুর।
তাই তো ভাবছি রে মা, তাকে যে আমি কি দিয়ে খুশি করব।
বলো যুবক, কি তোমার পরিচয় এবং কি তুমি চাও আমার কাছে? আজ তোমাকে রাজ দরবারে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, এই মুহূর্তে তুমি যা চাইবে আমি তাই দিয়ে তোমাকে আমি পুরস্কৃত করব। বলো কি চাও তুমি আমার কাছে?
মহারাজ, মহারাজ, আমরা দুটি বায়াজ আশ্রয়হীন, আমরা যদি আপনার দরবারে আশ্রয় পাই তবেই আমরা সবচাইতে খুশি হব মহারাজ।
তাই হবে যুবক, আজ থেকে তুমি শুধু আশ্রয়হীন নয়, আজ থেকে তুমি থাকবে আমার এই ভুবনপুর রাজ্যের প্রধান সিপাহ ছালা।
মহারাজ, আমি কি পারবো আপনার দেওয়া এই দায়িত্বভার পালন করতে?
নিশ্চয়ই পারবে যুবক, কারণ আমি জানি তুমি এই উজির কন্যা পরিবারকে উদ্ধার করে যে বীরত্বের পরিচয় তুমি দেখিয়েছ, তার প্রশংসা না করে আমি পারছি না। তাই তো তোমার মতো ব্যক্তিকে এই রাজ দরবারে সেনাপতির প্রয়োজন।
মহারাজ,
এই নাও যুবক, আমি তোমার হাতে তুলে দিলাম এই তোর ভারী, এই তোর ভারী নিয়ে তুমি এক প্রান্ত থেকে অপর প্রান্ত ছুটে যাবে। যেখানে অন্যায় দেখবে, যেখানে অবিচার দেখবে, তার শত্রুর মোকাবিলা করে তার উপরে ঝাঁপিয়ে পড়বে। এই হচ্ছে রূপনী রাজার আদেশ।
মহারাজ, আপনার দেওয়া এই তোরা বাড়িখানা হাতে নিয়ে শপথ করে বলছি, এ রাজ্যের যেখানে অন্যায় অত্যাচার হবে সেখানে ইব্রাহিম ছুটে যাবে, সেই অত্যাচারীদেরকে নির্মূলে ধ্বংস করে তবেই রাজ দরবারে ফিরে আসবো মহারাজ।
আমি খুশি হলাম যুবক, তোমার কথা শুনে আমি সত্যি মুগ্ধ হয়েছি। অজির সাহেব, আমার বড় বিশ্রামের প্রয়োজন, আমার শরীরটা এবং ক্লান্ত বোধ হচ্ছে, আমার বিশ্রামের প্রয়োজন। এখন চলুন রাজদরবার সমাপ্ত করে।
তাই চলুন মহারাজ।
তাই চলুন।
তাই চলুন আব্বা হুজুর।
তাই চলুন মহারাজ।
আমার যে কোনো কাজেই মন বসছে না, আর তাকে আমি কিছুতেই বলতে পারছি না। তাহলে কি তার মাঝে আমি হারিয়ে গিয়েছি? দুচ্ছাই, আমি কি ভাবছি? হ্যালো বিন্দে এক বন্ধু আমার মন নিয়াছে কে রে, বিন্দেশি এক বন্ধু আমার মন নিয়াছে কে রে, জানি নাকি জাদু করে পাগল বা নাইলো গো আমায়, পাগল বা নাইলো। জানি নাকি জাদু করে পাগল বানাইলো গো আমায়, পাগল বানাইলো। শুইলে স্বপনে দেখি বলিতে না পারি, শুইলে স্বপনে দেখি বলিতে না পারি। তাহার প্রেমে আগুনেতে জ্বলে পুড়ে মরি গো আমি, জ্বলে পুড়ে মরি। তাহার প্রেমে আগুনেতে জ্বলে পুড়ে মরি গো আমি, জ্বলে পুড়ে মরি। যে রাইতে হইব কিছু পীড়িতের খেলা। হেই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। হেই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজা খোলা। হেই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। হেই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
প্রাণ ভ্রমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমে খেলা সে খেলিব। প্রাণ ভ্রমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমে খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি মনে দিচ্ছে দোলা। হাই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। হেই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। টাকা চাই না পয়সা চাই না, চাই প্রেম সুখ, কবে যে বন্ধুর বুকে মিশাই বাবু। টাকা চাই না পয়সা চাই না, চাই প্রেম সুখ, কবে যে বন্ধুর বুকে মিশাই বাবু। সে আশায় অপেক্ষায়, সে আশায় অপেক্ষায় বসে রই একলা। হাই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। হেই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।